আপনি যদি জানতে চান যে আমার নিজের শরীরে কোনো যাদু টোনা টোটকা করা আছে না কেউ নজর চড়িয়ে কেউ নজর লাগিয়ে দিয়েছে, বা আপনার পরে কেউ মানে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছে, বা আপনার শরীরে কোনো যাদু টোনা করা আছে কি না, যদি আপনি দেখতে চান আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শরীরে কেউ যাদু টোনা টোটকা করেছে কি করেনি, বা কেউ আপনার পরে কেউ ধাওয়া করতে চাচ্ছে কি করেনি, কেউ আপনার পরে নজর চড়িয়েছে কি চড়েনি। তাই আপনাকে কি করতে হবে, আপনি সর্বপ্রথম কাঁচা ধাগা নিয়ে আসবেন। যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কাঁচা ধাগা, এই কাঁচা ধাগাকে নিয়ে আসবেন। কাঁচা সুতা বলে, আমাদের দেশে সুতা বলে, কিছু কিছু মানুষ ধাগা বলে, কোনো জায়গাতে সোত বলে। তাই এই কাঁচা ধাগা নিয়ে নেবেন। এই কাঁচা ধাগা নিয়ে নেবার পর আপনি সাতটি টুকরা করবেন। কিভাবে সাতটি করতে হবে আপনাকে, যেখান থেকে চুল আছে এই চুল যেখান থেকে উঠে, আবার এই চুল থেকে নিয়ে আপনার পায়ের যে বৃদ্ধা অঙ্গুলি রয়েছে সে আঙ্গুলের মাথা থেকে আপনি মাপ করবেন। একটা মাপ হয়ে গেল। আবার আপনি ভাবছেন যে আমি এই সুতাটাকে, এই ধাগাটাকে আমি ডবল করে নিই, কিন্তু ডবল করলে হবে না, আপনাকে একটা করে আলাদা আলাদা করে আপনাকে মাপ করতে হবে। তাই একটা মাপ করে নিলেন, আবার আবার মাপ করলেন, আবার নাপলেন, আবার নাপার পরে দেখা গেল এইভাবে আপনি একটা সুতাকে এই যেখান থেকে চুল আপনার উঠেছে সেখান থেকে আরম্ভ করে নিয়ে পায়ের বৃদ্ধা আঙ্গুলি পর্যন্ত, মাথা পর্যন্ত আপনি মেপে নিলেন। আবার দ্বিতীয়টা ধরলেন, এইভাবে মেপে নিলেন, আবার তৃতীয় ধরলেন, এইভাবে মেপে নিলেন। আপনাকে এইভাবে সাতটি ধাগাকে, সাতটি সুতাকে আপনাকে মাপ করে নিতে হবে, আপনাকে নাপ করে নিতে হবে। যখন মেপে নিলেন, মেপে নেওয়ার পর আমি স্ক্রিনে দেখাচ্ছি, সেইটাই আপনি একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। আর পড়ে সেই ধাগার উপরে ফু দিয়ে দিবেন। একটা করে ধরলেন, আবার ফু দিলেন, আবার একটা করে সুতা ধরলেন, ধাগা ধরলেন, আবার একটি ফু দিলেন। কিন্তু স্ক্রিনের মধ্যে যে
এই কোরআনের আয়াতটি আপনাকে শোনাচ্ছি, তা আপনি এই কোরআনের আয়াতটি সূরা নাহলের মধ্যে আছে, একটু দয়া করে আপনি এই সূরাটার আয়াতগুলোকে আপনি পড়ে নেবেন।
ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি যায়কিন মিম্মা ইয়ামকুরুন। এটা পড়ে আপনি ওই ধাগাতে সুতাতে একবার ফু মেরে দিলেন, আবার দ্বিতীয়টাতে আবার ফু মেরে দিলেন, তৃতীয় তৃতীয়তে আবার ফু মেরে দিলেন। এইভাবে আপনার সাতটি ধাগাতে আপনি ফু মেরে দেওয়ার পরে আবার সেই ধাগাগুলি আপনি বালিশের নিচে রেখে দিলেন।
বালিশের নিচে যখনই রেখে দেবেন, রেখে দেওয়ার পর সকালবেলা যেভাবে আপনি নেপেছিলেন, নাপ করেছিলেন, তেমনিভাবে আবার নাপতে হবে। এইভাবে নেপে দেখবেন যদি এক এক আঙ্গুলি আপনার কমে যায় তো ভেবে নেবেন যে আপনার প্রতি কেউ নজর চড়িয়েছে। দুই আঙুল যদি আপনার কমে যায়, আপনাকে ভেবে নিতে হবে যে আপনার পরে কেউ যাদু টোনা টোটকা করেছে। আবার যদি সেই ধাগাটা কমলেও না এবং বাড়লেও না, তো আপনি বুঝে নেবেন যে আপনার প্রতি কেউ যাদু টোনা টোটকা করেনি বা নজর লাগ লাগায়নি বা নজর কেউ চড়ায়নি। বন্ধুগণই আমার, আর যদি এক বৃদ্ধা বা চার আঙ্গুল আপনার উপরে চলে যায় তো আপনাকে ভেবে নিতে হবে যে আপনার প্রতি কেউ যাদু টোনা করে দিয়েছে। অতএব আপনাকে যাদু টোনা কিভাবে কাটতে হয় সেই যাদু টোনার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে অনেকটি ভিডিও আছে, অসংখ্য অসংখ্য ভিডিও আছে। তাই আপনি আনোয়ারুল সাতশো ছিয়াশি সাইডে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে আপনি দেখতে পারেন সমস্ত ভিডিও। আশা করি আপনি সেই যাদু টোনা টোটকাকে আপনি দূরে করতে পারবেন। তাই বন্ধুগণই আমার, আমার এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, আপনি পুরাতন হয়ে থাকলে পরে আপনি লাইক লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যদি নতুন আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।